রাজ্যে তৃণমূল কংগ্রেসের সাংসদ দলের রাজনৈতিক উদ্দেশ্য বুমেরাং হয়ে গেছে। রাজনৈতিক বদ উদ্দেশ্যই তাদের রাজ্যে আগমন। স্পষ্ট এবং পরিষ্কার ভাষায় আজ AGARTALA য় সাফ জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এখন ভালো একটা হাতিয়ার আছে, মানুষের সাথে সম্পর্ক নেই, সোশ্যাল মানে নাম হচ্ছে সোসাইটির সাথে যুক্ত নয়, কিন্তু ওই সোশ্যাল মিডিয়া যুক্ত করে ওরা এখন ঘরের ভেতর বসে বসে এগুলো লিখবেই, কিছু করার নেই। কারণ এই দিয়েই তারা ভাবছে যে ওরা TRIPURA জয় করে নিয়েছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে KOLKATA র থেকে TRINAMOOL পার্টির কিছু লোকও এসেছিলেন, ভেবেছিল এখানে কিছু একটা একজন আমাদের এসটি সম্প্রদায়ের এক মহিলাকেও নিয়ে এসছে, ভাবে যদি কিছু একটা ওনার উপর হয় তাহলে আমাদের যে ওই মুর্মুর জির উপর যে অত্যাচার হয়েছে তাহলে বলতে পারবো আমাদেরও একজন ট্রাইবেল মহিলাকে অত্যাচার করেছে। তো এই জন্য এই ধরনের এগুলো এদের যে কি বলবো, ওদের মানে মানসিকতার পরিচয় কিন্তু এগুলোতে দেয়। কিন্তু আমরা কিন্তু আলটিমেটলি এমনভাবে আমরা হ্যান্ডেল করলাম, হ্যান্ডেল উইথ কেয়ার, যে ওনারা যে উদ্দেশ্য নিয়ে এসছে সেই উদ্দেশ্য কিন্তু সফল হলো।
ওরা উস্কানির জন্য এসেছিল।
আর কি, ওরা তো সবসময় এইভাবে করে, আবার ইলেকশনের সময় আসবে ওরা। তো আমরা জানি how to handle, আমরা that we have done.